আসসালামু আলাইকুম, সব কিলা আছো, ভালো আছো নি? আমি ভালো আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি মেডিকেল যাই আর আমার বাইরে দেখাত। কয়দিন আগে একটা ভিডিওত কইছিলাম যে কিতা সমস্যা হয়েছে, আজকের ভিডিওতে আমি বুঝাইয়া কইমু। তো সমস্যা হয়েছে গিয়ে আমার ভাই আসলে বাইক বাইক দিয়ে একটা দুর্ঘটনা ঘটাইলিছেন, বাইক দুর্ঘটনা। তো যাই হোক, এটা সব কিছু বাঙ্গাইয়া হওয়া কিন্তু ফেসবুক ইউটিউবও হওয়া ঠিক নাই, কমিউনিটি গাইডলাইনের একটা ব্যাপার আছে। তো সবে দোয়া করবা, আসলে আল্লাহ তালার হুকুম, আল্লাহ তালা চাইলে কিন্তু আরও খারাপ কিছু করতে পারলাম না, আমরা কিচ্ছু করার থাকলো না অনেক, কিন্তু তাই তার রহমত দিয়ে মায়া করছেন। তারপরেও সার্জারি করা লাগছে দুইটা। সকলে দোয়া করবা আমার বাইর লাগি। আর এখন আমরা যাওয়ার পথে আমরা রাস্তাত বাড়ির নিচে গাড়ি যাইতো আছিল, হইলাম গাড়ি বাড়ির নিচে যাইতো। তো আমরা বাইরে হইলাম আমরা আটি আটি অতখান আইছি, কোনো গাড়ি লইয়া আইও। আসলে রাস্তা ফুরান না, আমরা চাই যে আটিও যাইতাম গিয়া। তো এখন বই থাকছিও না আর গাড়ির অপেক্ষা করি। আর আসলে কিন্তু সময় যান না, কোন সময় থাকি লাগে যেমন নাকি এক ঘন্টা থাকি অন বন, কিন্তু বোয়ার মাত্র পাঁচ মিনিটও মনে হয় হয়েছে না। সময় যান না। ও যে কইলাম কোনো জিনিস যদি নিজের চৌকে গিয়া না দেখি অত শত সময় পর্যন্ত শান্তি পাইতাম না। নিজের চৌকে গিয়া দেখমু, তারপরে শান্তি লাগবো। তখন দেখি গাড়ি আইছে, তো আমি আর আমার ভাইয়ের বউ উঠে গেলাম, ভাই আইসন গাড়ি লইয়া। তো আমরা গাড়িতে উঠে যাই আর আর সকলে দোয়া করবা আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো গাড়িতে এখন উঠে গেছি। আর কালকে রাত কিন্তু আমরা খেয়েও টোটাল ঘুমাইছি না। আর না ঘুমানোর কারণে আমার কিছু মাথার বেদনা করে, কারণ আমার তো একটা পুরানা রোগ যে কোনো সমস্যা হইলেও মাথার বেদনা ধরিলে, না ঘুমাইলে, বেশি জার্নি করলে। আর আসলে ভিডিও করার কোনো ইচ্ছা নাই, কিতা লাগি কই কিতা লাগি ভিডিও করতাম না। এই সিচুয়েশনে ভিডিও করা যায় না, কারণ ভিডিও করার বহুত মোমেন্ট গেছে, ভিডিও করছি না, কারণ এই সিচুয়েশনে ভিডিও করা যায় না। এখন একটু করলাম যে মনে রাখবার লাগে যে ও দিন ওগুলা ঘটনা ঘটছে ওটাও। তো আমার বাইরে সার্জারি করার পরে কালকে রাত সার্জারি করছো না, আর এখন আনিয়ে রাখছো না। আর ডাক্তারে কইছে রুগীর কাছ থেকে আমরা দূরত্ব মেনটেন করতাম, কারণ রুগীর প্রবলেম হইব, ইনফেকশন হইলে প্রবলেম হয়ে যেতে পারে, কিন্তু মানুষের তো আর একটানে যান না। তো ইনো আসেন কিন্তু আমার চাচা গুরুর ভাই আর আমার ভাই আসেন, আর সব আইরা যাইরা প্রায় মনে হয় পাঁচশো ছয়শো মানুষ আইয়া গিয়া আসছেন। তো একটা কিন্তু কেউরে আটকানিও যান না, আর সবে কিন্তু মায়ার কারণেও দেখা তার। তো তার যে একটা সমস্যা হইব একটু বোঝানি যান না সবরে।
সবে বুঝরা, যারা বুঝে রাখি তারা আর না। যাই হোক, এটা কথা বাদ দেই, সবে কিন্তু মায়ার কারণে ওয়ার। তো আমরা বহুত সময় বইছি কিন্তু তার হান্দাত গেছি না। কিছু সময় পরে আমরাও বার হয়ে গেছি। আসলে বাড়ির যাইতে ইচ্ছা করেন না, আর আমার তো মাথাতে খুব বেশি জ্বালা যন্ত্রণা করে, ঘুম যে হয়েছে না এর লাগি। কিন্তু আওয়া তো লাগবো, কারণ মেডিকেল আসুন দুইজন আর আমরা থাকা লাগেন না। যদি প্রয়োজন হয় তো থাকা যাইমু আর কি, কোনো প্রয়োজন লাগতো না কারণ তারা আছে। কেমন জানি ব্লগ করার ইচ্ছা নাই, রিল বানানোর ইচ্ছা নাই। আপনারা হয়তো ইউটিউবে দেখলে বুঝতে পারবা আমি কোনো কোনো সিঙ্গেল রিল আমার লইয়া কোনো রিল দিতাম পারি আর না, কারণ কোনো ইচ্ছাও নাই। ইচ্ছা তাহলে তো সব কিছু হইতো। আজকে শুধু করলাম ও যে একটা স্মৃতি, একটা দিন মেমোরি রাখার লাগি যে ওদিন ওরা ঘটনা ঘটছে, সতর্ক থাকার লাগি। যতদিন এই ভিডিও দেখবা সতর্ক থাকবা যে বাইক লইয়া কোনাখানো যাওয়া যাবে কিলা। আসলে বাইক লইয়া গেছেন যে একটা কিন্তু শখে গেছেন না, তার কিন্তু মাল আনাত গেছে। প্রতিদিন সকালে মাল আনাত যায় বাইক লইয়া, তো যেটা মাল লয় কিনে এটা মাল কিন্তু গাড়ি দিয়া পাঠাই দেয় আর হে বাইক লইয়া আয়। তো আল্লাহ তালার হুকুমও ঘটনাটা ঘটিত। তো আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতাও লড়ে না। হাত তুলি আল্লাহর কাছে লাখ লাখ শত কোটি শুক্রিয়া জানাই যে আল্লাহ তাআলা আমার ভাইয়ের জান খান্তা ভিক্ষা দিছেন, ওটাও অনেক বেশি। জান খান্তা থাকলে সব কিছু ঠিক হইব আস্তে আস্তে। তো এখন আমরা যাওয়ার পথে বর্তমানে আইছি বান্দর কাছাকাছি। এখন আর আর বেশি সময় যাইতো না বাড়ির যাইতে, আর আমরা বাড়ি থেকে সিলেট যাইতে অনেকটা সময় লাগে না, কিন্তু চল্লিশ মিনিট লাগি যায় বাড়ি থেকে টাউনের ভিতরে যাইতে আইতে আর কি। কিন্তু মেইন রাস্তাত অত সময় লাগে না, লাগে সময় টাউনের ভিতরে আইয়ারলে, কারণ টাউনের ভিতরে আওয়ার পরে কিন্তু খুব বেশি যানজট থাকে গাড়ির, এর লাগি। তো আজকের ভিডিও আপনারা কাছে কিলা লাগলো, হয়তো ভালো নাও লাগতে পারে, কারণ আজকের ভিডিওতে আমি মন খুলিয়া মারতামও পারি আর না, আমার বয়স শুনলেও বুঝতে পারবা আমি কিলা মারতি। আর যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট আর শেয়ার করবা, আর সব সময় ভিডিওর সাথে থাকবা।